নমস্কার তোমাদের সবাইকে অ্যান্ড সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর হ্যাপি নিউ ইয়ারে তোমাদের জন্য থাকছে আজকে কিন্তু স্পেশাল একটা ভিডিও, সেটা হচ্ছে কলকাতা নিউমার্কেট ওয়াজ প্ল্যানেটের ভিডিও আজকে শেয়ার করছি। আর আজকের ভিডিওতে থাকছে কিন্তু ধামাকাদার কালেকশন। তো প্লিজ যারা ইউটিউব থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও। আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর একটা প্লিজ ফুল ভিডিও দেখো, কারণ ফুল ভিডিওতেই থাকছে কিন্তু ফাটাফাটি কালেকশন। সো চলো শুরু করা যাক। নিউ মার্কেটে সবার প্রথমে আমি তোমাদের যেটা শেয়ার করবো সেটা হচ্ছে ব্লাউজের কালেকশন। কারণ এর আগের বার তোমাদের যে ব্লাউজের কালেকশন শেয়ার করেছিলাম তাতে তোমরা অনেক পছন্দ করেছিলে। তো একদম মেট্রো গেট মানে ছ নম্বর মেট্রো গেট থেকে বেরিয়েই কিন্তু তোমরা এই ব্লাউজের দোকানটা দেখতে পাবে, ঠিক আছে? একদম দেখো সুন্দর সুন্দর ব্লাউজ কিন্তু এবারও উঠেছে। সামনেই সরস্বতী পুজো আছে, যারা নিজেদের পছন্দের শাড়ির সাথে পছন্দের এরকম ম্যাচিং করে ব্লাউজ কিনতে চাইছো অবশ্যই চলে এসো, একদম সস্তাতে পাবে কিন্তু।
তো
মোটামুটি দেখলাম আমি দেড়শো টাকা থেকে শুরু করে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ব্লাউজগুলো চলে আসছে। যেমন দেখো এই সুন্দর white and black check check যে ব্লাউজটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা কিন্তু সরস্বতী পুজোর দিন নিয়ে যেতে পারো।
যেমন
এইটার দাম হচ্ছে মাত্র টু ফিফটি, আড়াইশো টাকা। বাট একটু দাম দর করলে কিন্তু তোমরা আরও কমেও পেতে পারো। এই যে স্লিভলেস যে ব্লাউজগুলো, এইগুলোর দাম ছিল মাত্র দুশো টাকা। দা যদি তোমরা একটু দাম দর করো তাহলে কিন্তু আর একটু কমে পেয়ে যেতে পারো। ভীষণ সুন্দর সুন্দর কিন্তু সমস্ত ব্লাউজের কালেকশন রয়েছে। দেখো ব্যাগটা কত সুন্দর, তোমরা জাস্ট একটু দেখো। এই রয়েছে কিন্তু সামনের নেক লাইনের যে কাটিংটা কি সুন্দর রয়েছে, প্যাডেড ব্লাউজ রয়েছে, প্লাস ব্যাক যে মানে পিছনের যে কাজটা সেটা তোমরা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর কিন্তু রয়েছে। চলো একটু এগিয়ে দেখবো কিন্তু আমরা ব্যাগের দোকান, কারণ ব্যাগের কালেকশনও তোমরা নিউ মার্কেটে দেখতে প্রচুর ভালোবাসো আর আমারও দেখাতে খুব ভালো লাগে। তো ব্যাগের কালেকশন দেখো, এরকম টাইপের ব্যাগগুলো সমস্ত দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। ব্যাকপ্যাকের কালেকশন দুশো থেকে শুরু করে তিনশো, সাড়ে তিনশো, চারশোর মধ্যে পেয়ে যাবে। তবে হ্যাঁ, অনেকেই বলো যে দিদি দাম তো আমরা শুনি এক গিয়ে আরেক শুনি, কিন্তু এমনটা নয়, তোমাদের সবসময় দাম দর করতে হবে। কারণ প্ল্যানেট এমন একটা জায়গা, তোমরা যত ভালো দাম দর করতে পারবে তোমরা কিন্তু তত ভালো শপিং করতে পারবে। এখানে ভীষণ সুন্দর সুন্দর সমস্ত ধরনের ব্যাগ আমি দেখতে পেয়েছি। আর যে ব্যাগগুলো মোটামুটি দুশো টাকা থেকে শুরু করে ছশো সাতশো টাকা পর্যন্ত পেয়ে যাবে। যেমন এই ব্যাগটা দেখো ভীষণই সুন্দর দেখতে, এই ব্যাগটা কিন্তু মাত্র তিনশো টাকাতে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। তোমাদের চারশো পাঁচশো টাকা বলবে, বাট তোমাদের দাম দর করতেই হবে। তাই বললাম প্রথমেই, যত ভালো দাম দর করবে তত ভালো কিন্তু তোমরা শপিং করতে পারবে। দেখো এই যে সুন্দর সুন্দর যে ব্যাগের কালেকশনগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, এগুলো যদি আমি আলাদা আলাদা করে দাম বলতে যাই, মানে বিষয়টা মানে পুরো ভিডিওটা কিন্তু অনেক লেন্দি একটা ভিডিও হয়ে যাবে, যেটা তোমরাও দেখতে ভীষণ বোর ফিল করবে। অ্যান্ড যে দামগুলো ওরা বলবে সেই দামগুলোই কিন্তু শুনে আমি তোমাদের বলবো, সুতরাং তোমরা কিন্তু বুঝতেই পারবে না যে কোনটার কত দাম রয়েছে। তাই আমি তোমাদের বলবো তোমরা গিয়ে দেখে শুনে কিনে নিয়ে এসো।
যাও।
একই ব্যাগ কিন্তু কোয়ালিটি অনেক আকাশ পাতাল তফাৎ থাকে, তোমাদের দেখে মনে হবে এই ব্যাগটা সেই ব্যাগ একই রকম দেখতে কিন্তু নয়, কোয়ালিটির অনেক আকাশ পাতাল তফাৎ থাকে। তো এখানে আমি যেটা দেখলাম সব থেকে সস্তা, সেল দেওয়া হচ্ছে থ্রি ফিফটিতে। হ্যাঁ, থ্রি ফিফটিতে কিন্তু থ্রি পিসের সেল দেওয়া হচ্ছে। যদি তোমরা কাউকে গিফট করতে চাইছো বা নিজেরা চাইছো যে পরবে ডেলি তোমাদের যাতায়াতের জন্য এরকম কুর্তা সালোয়ার কামিজ লাগে, এগুলো কিন্তু থ্রি পিসের পিস রয়েছে, যেগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল, পিওর কটনের ছিল, বিশ্বাস করো সত্যি একদম পিওর কটনের, একদম পাতলা সুতি কাপড়ের ছিল। অ্যান্ড প্রিন্টগুলো কিন্তু যথেষ্ট ভালো ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এই সমস্ত ঢেলে বিক্রি হচ্ছিল সাড়ে তিনশো টাকাতে, একদম একদম সরি একদম বাজার কলকাতার অপোজিটে কিন্তু থ্রি ফিফটিতে এই সমস্ত কালেকশানগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের কেমন লাগছে ভিডিওটা প্লিজ জানিও। আমি তোমাদের কিন্তু অনেক দিন পর আজকে নিউ মার্কেটে কালেকশন শেয়ার করছি আর সময় বের করে, তো প্লিজ যারা ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ একটু ফলো করে দিও, একদম ফলো করতে ভুলো না। কমেন্টে জানিও কেমন লাগছে তোমাদের ভিডিও, আর এরকম ভিডিও যদি আবারও দেখতে চাও তাহলেও কিন্তু অবশ্যই জানিও অ্যান্ড লাইক করে দিও। তো নিউ মার্কেটের সব থেকে আমার যে ভালো লাগে এই শপটা, এই শপে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর সমস্ত ক্লিপ গার্ডার এবং কত কিউট দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু ভীষণই কিউট দেখতে। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তোমরা তোমরা কিন্তু তাদের জন্যও নিতে পারো, নিজেদের জন্যও নিতে পারো। দেখতে পাচ্ছ সমস্ত কোরিয়ান যে সমস্ত ডিজাইনের হেয়ারের ক্লিপ এই সমস্ত পেয়ে যাবে। তবে হ্যাঁ, এই দোকানটা কিন্তু একটু কস্টলি, মানে কোয়ালিটি বেশ ভালো। আর এই যে ক্লিপগুলো আমি জিজ্ঞেস করছিলাম এগুলোর দাম কত রয়েছে, এগুলো মোটামুটি পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম দাম রয়েছে কিন্তু। হ্যাঁ, আর বো ক্লিপও দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর পেয়ে যাবে। তো তোমাদের এখানেও সেম একটু দাম দর করে নিতে হবে, বাট এই দোকানটা না কোয়ালিটি খুব ভালো। রক্সি সিনেমা হলের একদম অপোজিটে কিন্তু তোমরা এই দোকানটা দেখতে পাবে। আমি প্রত্যেকবার যখন আসি তোমাদের সাথে এগুলো শেয়ার করি। আচ্ছা, তার অপোজিটে মানে এই শপটার অপোজিটে একটা ছোট্ট বাচ্চাদের এরকম একটা মানে ইয়ে আছে, বাচ্চাদের জামা কাপড় বিক্রি করে। তো এরকম রোডের উপরেই তোমরা পেয়ে যাবে। এইগুলো কিন্তু সমস্ত দেড়শো দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর সরস্বতী পুজো আসছে বা এরকম আরও নতুন নতুন যে সমস্ত অকেশন আসছে তোমরা কিন্তু সেই সমস্তের জন্য নিয়ে যেতে পারো বাচ্চাদের জন্য, বেশ ভালো। ছোট ছোট বাচ্চাদের জন্য রয়েছে, মোটামুটি সাত সাত থেকে আট বছরের বাচ্চার কিন্তু তোমরা সমস্ত জামা কাপড় এখানে পেয়ে যাবে। আর কোয়ালিটিগুলো সত্যি খুব ভালো, এমন নয় যে ফুটে বিক্রি হচ্ছে মানে কোয়ালিটি কোনো রকম কোনো ইস্যু হবে, তোমরা দেখে শুনে নিতে পারো। তোমরা অনেকেই বলেছিলে যে দিদি বাচ্চাদের কালেকশন দেখিও, তাই এই দোকানটা আমার বেশ ভালো লাগলো। অনেক অনেক দোকান আছে, ঠিক আছে, কিন্তু যে দোকানটা আমার মনে হয় যে না এই দোকানের দাম কম বাট জিনিসও ভালো, সেই সমস্ত দোকানে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি।
নিউ
মার্কেটে বড় বাজারে বাচ্চাদের জামা কাপড় বিক্রি হয় এরকম প্রচুর প্রচুর মার্কেট আমি চিনি। যদি তোমরা সেই সমস্ত মার্কেট থেকে জামা কাপড় দেখতে চাও আমাকে কিন্তু জানিও, আমি অবশ্যই শেয়ার করব। সেই সমস্ত মার্কেটে শুধুমাত্র একদম মানে সদ্যজাত বাচ্চা থেকে মোটামুটি বারো চোদ্দো বছর বাচ্চার পর্যন্ত জামা প্যান্ট পাওয়া যায়। ভালো কোয়ালিটি থেকে কিন্তু একটু কম দামি কোয়ালিটিরও জামা কাপড় পাওয়া যায়, যেগুলো তোমরা সিঙ্গেল পিসও কিনতে পারবে, মানে হোলসেল প্রাইসে বলতে পারো। সেই সমস্ত মার্কেটও আমি চিনি।
পার্টিকুলার কোনো শপ নয় কিন্তু, আমি মার্কেটের কথা বলছি। যদি তোমরা সেই সমস্ত মার্কেটের মার্কেট দেখতে চাও আমাকে জানিও, আমি অবশ্যই শেয়ার করব। কারণ আমি যদি তোমাদের রিকোয়েস্ট না পাই তো পার্টিকুলার শুধু বাচ্চাদের জামা কাপড় যদি আমি শেয়ার করি তো তোমরা অনেকেই হয়তো দেখবে না বা পছন্দ করবে না।
তো তোমাদের যদি রিকোয়েস্ট পাই তবেই আমি শেয়ার করব।
আমি এর আগে এই শপের আরও একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা বলেছিলে যে দিদি নতুন কালেকশন যদি কিছু আসে আবার শেয়ার করো, তো আমি আবারও সেই শপেই শেয়ার করছি তোমাদের। দেখো এগুলো কিন্তু ওই মানে সুতোর কাজ করা কিন্তু টু পিসের সেট, ঠিক আছে। এগুলো সিক্স ফিফটি কিন্তু দাম ছিল, ছশো পঞ্চাশ টাকা এগুলোর দাম ছিল। এটার একটা কালার আমি কিনেছিলাম, এর আগের বার কিনেছিলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে, বেশ সুন্দর দেখতে, সুতোর কাজের ওপর কিন্তু কাজ করা রয়েছে। সমস্তই কিন্তু টু পিসের সেট, ছশো পঞ্চাশ টাকা করে দাম রয়েছে। ভীষণ সুন্দর সুন্দর দেখতে। এই রয়েছে কিন্তু কাপড়ের কোয়ালিটি বেশ ভালো রয়েছে। অ্যান্ড এই রয়েছে কিন্তু প্যান্ট, বাট প্যান্টটা আমি পরি না, আমি নর্মাল এমনি হোয়াইট প্যান্টের সাথে ক্যারি করি, খুব ভালো লাগে। কালার অপশান প্রচুর প্রচুর রয়েছে, তোমরা নিতে পারো। যেরকম এটা একটা কালার অপশান রয়েছে, মানে ডিজাইন প্রচুর। ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কালেকশান পাবে। কিন্তু হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকাটা কিন্তু দাম দর ওরা করে না। সমস্ত দোকান আমি দেখেছি নিউ মার্কেটে এই জামাগুলো ছশো পঞ্চাশ টাকা করেই দাম রয়েছে। তো তোমরা কিন্তু এসে নিতে পারো। এই দোকানটা কিন্তু রয়েছে একদম আমাদের রক্সি সিনেমা হল থেকে কিন্তু সোজা যেতে যে রাস্তাটা, তিনটে চারটে দোকানের পরে কিন্তু তোমরা এই দোকানটা দেখতে পাবে। আমি মোটামুটি একটু তোমাদের কালেকশন দেখাচ্ছি, একটু দেখে নাও। যেমন টু পিসের একটা কোয়ার্ট সেট আমি তোমাদের দেখাচ্ছি। কোয়ার্ট সেটটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, ভীষণ স্মার্ট একটা লুক ক্রিয়েট করতে পারবে যদি তোমরা এটা নাও। একটু ইন্ডো ওয়েস্টার্ন টাইপের লুক কিন্তু রয়েছে। এটা একটা যেরকম রয়েছে, কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের উপরে রয়েছে। ফ্লাওয়ার প্রিন্ট আমার যে কোনো জিনিস ভীষণ পছন্দ, কারণ আমার ফুল খুব ভালো লাগে আর ফ্লাওয়ার প্রিন্টের কালারফুল যে কোনো জিনিস ভীষণ পছন্দ করি। তো ওই সামনে আগের যে দুটো, সেই দুটো কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তোমরা নিতে পারো। ওই দুটো দাম ছিল কিন্তু ছশো পঞ্চাশ টাকা। চলো এবার আমি তোমাদের একটু অন্যরকম কিছু কালেকশন শেয়ার করি। যেরকম ওভার সাইজ এখন না টি শার্ট শার্টের ভীষণ ভীষণ একটা ক্রেজ চলছে। তো আমি আজকে তোমাদের কিছু ওভার সাইজ টি শার্ট শার্টের কালেকশন শেয়ার করব। মানে রক্সি সিনেমা হলের গলি থেকে আমি শ্যুটটা করছি, কারণ এই রক্সি সিনেমা হলের গলির কালেকশনগুলো পুরো নিউ মার্কেটের মধ্যে আমার বেস্ট লাগে, কারণ এরা কোয়ালিটি জামা কাপড় বিক্রি করে, প্লাস দামটাও ঠিকঠাকই থাকে। তাই আমি সবসময় চেষ্টা করি তোমাদের এই গলির যা যা কালেকশন থাকে সেগুলো শেয়ার করার। এছাড়া যারা ঘুরতে যাচ্ছ তারা কিন্তু এরকম টাইপের নাইট স্যুট নাইট স্যুট হিসেবেও পরতে পারো বা কোয়ার্ড সেট হিসেবেও পরতে পারো। এগুলো ভীষণ কমফোর্টেবল কিন্তু রয়েছে। যেরকম এই প্যান্ট আর নিচের যে সরি নিচের প্যান্ট আর উপরে যে টি শার্টে যেটা আমি তোমাদের দেখালাম, ওটা কিন্তু সিক্স ফিফটি দাম ছিল, ছশো পঞ্চাশ টাকা কিন্তু দাম ছিল। উপরে যা যা দেখছো সমস্ত পাঁচশো থেকে ছশো পঞ্চাশ সাতশো টাকার মধ্যেই রয়েছে। এই ক্রপ টি শার্টগুলো কিন্তু সমস্ত দুশো টাকা দেড়শো টাকা এরকম দামেরও ছিল। তো দেড়শো দুশো টাকার মধ্যে এই সমস্ত তোমাদের টপগুলো তোমরা পেয়ে যাবে। কালেকশান কেমন লাগছে জানিও। আমি কিন্তু তোমাদের কোয়ালিটি কালেকশানে শেয়ার করি, যেগুলো কোয়ালিটি খুব ভালো সেগুলো শেয়ার করি। যেরকম এই এই লাইনের এই কটা মানে টি শার্ট আমার খুব ভালো লাগছিলো, ফাঙ্কি লাগছিলো, আর তোমরা নিতে পারো। এগুলো কিন্তু সমস্ত আড়াইশো টাকা দুশো টাকা তিনশো টাকার মধ্যেই দাম ছিল।
দাম দর করতে পারলে কিন্তু আর একটু কম হয়ে যাবে। আচ্ছা, কলকাতাতে কিন্তু এবার ঠান্ডা একদমই চলে গেছে, মানে ঠান্ডাই নেই। সুতরাং আমি নিজেও শীতের জামা কাপড় এবার কিছুই কিনিনি। তো আমি এই জন্য তোমাদের কিন্তু শীতের জামা কাপড় কিছু শেয়ারও করছি না, কারণ কলকাতাতে ঠান্ডা আস্তে আস্তে চলেই যাচ্ছে। তো মোটামুটি চেষ্টা করছি একটু সামনে যে সরস্বতী পুজো আসছে বা আরও যে সমস্ত ফেস্টিভ্যাল আসছে, তো সেইগুলোই আমি তোমাদের শেয়ার করছি, যেগুলো তোমরা ক্যারি করতে পারবে। আমি এই শ্যুটটা যদিও করেছিলাম মানে বছরের শেষে, দু হাজার চব্বিশের শেষে ডিসেম্বর মাসে, তো তখন ভেবেছিলাম যে তোমরা থার্টি ফার্স্টে পড়তে পারবে বা ফার্স্ট জানুয়ারি পড়তে পারবে। তো যাই হোক, আমার একটু পোস্ট করতে লেট হলো। তো যাই হোক, কালেকশান কেমন লাগছে প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগবে। এরপর আমি তোমাদের দেখাচ্ছি একটু অন্যরকম কিছু কালেকশান, যেরকম হচ্ছে জুতোর কালেকশান। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুতো পাওয়া যায়, মানে গাছের নিচে জুতো ঝুলছে, মানে দারুণ সুন্দর লাগে দেখতে সামনে থেকে। তো দারুণ, মানে এই জায়গাতে দারুণ বললেও কম হবে, মানে এই জায়গাটাতে তোমরা এত ধরনের জুতোর কালেকশন পাবে, জুতো থেকে শুরু করে হিলস থেকে শুরু করে এরকম টাইপের জুতো, যেগুলো দেখতে অসাধারণ লাগছিল দেখতে। মানে থার্টি ফার্স্টে তোমরা যদি ড্রেসের সাথে পরো, তো তার জন্য আমি এগুলো শেয়ার করেছিলাম যে এগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যারা চাইছো এসে কিনে নিয়ে যেতে পারবে। তো যাই হোক, এখন বললে তো কোনো লাভ নেই, কিন্তু যেহেতু শ্যুট করেছি তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে, তো শেয়ার করছি। এই সমস্ত জুতোগুলো কিন্তু চারশো, পাঁচশো, ছশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। অসাধারণ সমস্ত কালেকশন রয়েছে। আমি একদম নিউ মার্কেটে দেখবে বড় একটা বোর্ড থাকে, ঠিক আছে, নিউ মার্কেট পৌরসভার, একদম তার উপরে দেখবে নিউ মার্কেট লেখা রয়েছে। নিউ মার্কেটের ঠিক অপোজিটে কিন্তু এই গাছটার নিচেই সমস্ত জুতোর দোকানগুলো রয়েছে। মোটামুটি এগারোটা থেকে শুরু করে ধরে নাও রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত, কিন্তু নটা পর্যন্ত কিন্তু এই দোকানটা থাকে। আশেপাশের লোকেশনটা একটু দেখালাম, একটু দেখে নাও, হয়তো বা তোমরা বুঝতে পারবে। আচ্ছা, একটু তার পাশে আমি একটু ব্যাগের দোকানে চলে আসলাম, একটু এখানে ব্যাগের কালেকশন তোমাদের দেখাচ্ছি। দেখো প্রচুর সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। আমি তোমাদের এতদিন ধরে নিউ মার্কেটের ব্যাগের কালেকশন শেয়ার করছি, আর এই দোকানটাতে ভিজিট করিনি কেন সত্যি জানি না। ভাই সাব, এত সুন্দর সুন্দর ব্যাগ, মানে এগুলো কিন্তু কোনোরকম কোনো ব্র্যান্ডেড ব্যাগের থেকে কম নয়, এত সুন্দর সুন্দর সমস্ত ব্যাগ। হ্যাঁ, একটু দাম একটু দাম বেশি আছে, হাই আছে, সাতশো আটশো, কোনোটার দাম হচ্ছে তোমাদের ছশো পাঁচশো হাজার এগারোশো এরকম দামও ছিল। কিন্তু ব্যাগগুলোর কোয়ালিটি এত ভালো ছিল। দেখো আমি তোমাদের এক একটা ব্যাগ দেখাচ্ছি, একটু দেখে নাও। নিউ মার্কেট ফেমাসই কিন্তু ব্যাগের কালেকশনের জন্য, তোমরা অনেকেই হয়তো জানো না, কিন্তু ব্যাগের কালেকশন এখানে খুব ভালো পাওয়া যায়। অনেকে দূর থেকে যারা দেখছো, লাইক বাংলাদেশ থেকে অনেকে আমাকে মেসেজ করো বা আমাকে ইনবক্সও করো যে দিদি আমরা এগুলোকে অনলাইনে পারচেস করতে পারি। তো একদমই না, কারণ এগুলো হচ্ছে স্ট্রিট যে দোকানগুলো সেইগুলো, তো স্ট্রিট স্ট্রিটের এই দোকানগুলো অনলাইনে কিন্তু একদমই হয় না। বড় বাজারে যে সমস্ত শপের কালেকশনগুলো আমি শেয়ার করি ওগুলো কিন্তু পার্টিকুলার দোকান থাকে, ঠিক আছে, শপ থাকে, তো ওরা কিন্তু তোমাদেরকে অনলাইনে পাঠাতে পারে, কিন্তু এরা যেহেতু মানে স্ট্রিটের দোকান হয় আর কি, স্ট্রিট শপ, তো এরা কিন্তু তোমাদের পাঠাতে পারে না। তো তোমাদের কি করতে হবে, এখানে এসেই কিন্তু কিনে নিয়ে যেতে হবে। তো আমি তোমাদের কালেকশনগুলো জাস্ট দেখিয়ে রাখছি, যদি তোমরা কোনোদিনও কলকাতাতে আসো তাহলে কিন্তু অবশ্যই এই সবগুলোতে ভিজিট করো, সত্যি খুব ভালো কালেকশন রয়েছে। আমি জানি বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ আমাকে অনেক ভালোবাসো, অনেক ভালোবেসে আমাকে আপু খুব আপু বলে খুব সম্মান করো, সেটা আমার খুব ভালো লাগে। আর বাংলাদেশের অনেক মানুষ আছে যারা প্রচুর ভালোবাসা দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, ফলো করে রেখেছো। তো তোমাদের কথাটা আমার সবসময় মাথায় আসে, তাই আমি সবাইকে জিজ্ঞেস করি যে কোনো শপেই যাই যে বাংলাদেশে কি ডেলিভারি হবে, কারণ তোমাদের যদি ভালো লাগে তো তোমরা সেটা কিনতে চাইবে। সেটাই আগে আমি সেই জন্য জিজ্ঞেস করে নিই যে বাংলাদেশে কি ডেলিভারি হবে। তো যাদের হবে ডেলিভারি বলে আমি সেটা তোমাদের বলে দিই, আর যেটা হবে না সেটা বেকার হোপ রেখে কোনো লাভ নেই। তো আমি তোমাদের এটা স্ট্রেট কাটই বলে দিই যেটা হবে না। যেরকম এই সমস্ত শপে, নিউ মার্কেটে এই সমস্ত শপে কিন্তু এরকম ওরা অনলাইন ট্রান্সফার করে না। তো রক্সি সিনেমা হলের গলি থেকেই কিন্তু একটা দোকান আমি দেখলাম, যে দোকানের কালেকশানগুলো আমার বাইরে থেকে বেশ ভালো লাগছিলো। তো আমি ঢুকলাম, ঢুকে দেখলাম কি সুন্দর সুন্দর সমস্ত ড্রেস রয়েছে। তো ভাবলাম তোমাদের সামনে যাদের বিয়ে আছে বা ভাবছো বিয়ে বাড়িতে যাবে, বিয়ের সিজন তো পড়েই রয়েছে পুরো জানুয়ারি জুড়ে, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। মোটামুটি দু হাজার টাকা থেকে শুরু করে আর কি মোটামুটি আপ টু দশ হাজার টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর party wear, co-ord set, crop top, sharara গারারা সমস্ত কিছু পেয়ে যাবে। তোমরা এই দোকানে ভিজিট করতে পারো। তোমরা যদি বুঝতে না পারো লোকেশনটা কোথায় আছে, আমাকে কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো যে লোকেশনটা কোথায় আছে। তো এই হলো কিন্তু সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করলাম। এবার আবার বাইরেটা বেরিয়ে গেলাম, বাইরে বেরিয়ে আরও কিছু কালেকশন শেয়ার করছি। এটা কিন্তু একদম বাজার কলকাতার অপোজিটের যে দোকানটা থাকে, তোমরা হয়তো যারা নিউ মার্কেট নিউ মার্কেট গেছো তারা বুঝতে পেরে গেছো কোন দোকানটা শেয়ার করছি। একদম বাজার কলকাতার অপোজিটে কিন্তু সমস্ত কালেকশনগুলো থাকে। এই যে এই দাদা যে দেখাচ্ছেন একটার পর একটা কুর্তি ফেলে দেখাচ্ছেন, এগুলো কিন্তু সমস্ত ছশো পঞ্চাশ টাকা দাম রয়েছে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সমস্ত দেখালাম। আচ্ছা, একটু এগিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু ভীষণ ট্রেন্ডি সমস্ত টপ থেকে শুরু করে ওয়ান পিস, স্কার্ট আর মানে প্যান্ট সমস্ত কালেকশন কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। তোমরা এখানেও ভিজিট করতে পারো। আর দেখতে পাচ্ছ ওখানে কিন্তু কোয়ার্ড সেটও খুব ভালো রয়েছে। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। আমি ভিডিওটা আর বড় করলাম না, বৃষ্টি নেমে গেছিলো তাই জন্য আমি আর কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। যতটা পারলাম শেয়ার করলাম। যদি তোমরা এরকমই ভিডিও আবারও দেখতে চাও বা অন্য কোনো মার্কেটে দেখতে চাও, যেরকম বড় বাজারে প্রচুর এরকম মার্কেট আছে, যদি তোমরা সেই সমস্ত মার্কেট দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। আর তো তোমাদের কি করতে হবে, প্লিজ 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 একটু ফলো করে দিও ফেসবুক থেকে যারা দেখছো, অ্যান্ড যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব করতে কিন্তু দু সেকেন্ডও লাগবে না, কিন্তু এই যে ভিডিওটা আমি বানিয়েছি তোমাদের জন্য শ্যুট করেছি, বা এত ঘুরে ঘুরে সেগুলোকে বাড়িতে এসে আবার এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি। তো এটা তোমরা যদি একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, একটা ছোট্ট করে কমেন্ট করো, তো আমার কাছে অনেক বড় একটা পাওয়া।
সেটা কিন্তু
সো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব ফলো করে দিও।
Adimou official subscribe করা রয়েছে। Thank you.